মাওলা, আমি তার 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 মাওলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আপনারা দেখলেন যেখানে নাচ গান হচ্ছে এবং বাজনার সঙ্গে গলায় মালা পরিহিত অবস্থায় নবী করিম সাল্লাম বলেছেন যে এই যে গেরুয়া পোশাক পরে রয়েছেন, এরকম পোশাকগুলোকে নবী করিম সাল্লাম বলেছেন পার্সিয়ান, অর্থাৎ অগ্নি উপাসকদের পোশাক, এগুলো পরা মাকরু তাহারিম, অর্থাৎ হারাম। আর আপনারা ওখানে খাটের পায়ে দেখলেন, ওখানে সিংহের ছবি, বিভিন্ন রকমের ছবি রয়েছে। নবী করিম সাল্লাম হাদিস শরীফের ভিতরে কী বলছেন? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসবিরু। নবী করিম সাল্লাম বলেছেন যে ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর, জীবজন্তুর ছবি বা মূর্তি থাকে। আপনারা দেখেছেন খাটের পায়ে কিন্তু জীবজন্তুর আঁকানো আছে, এবং যে নাচানাচিগুলো হচ্ছে এবং যে ফটোগুলো আছে পুরোপুরি হাদিস বিরোধী। তো দেখুন, এইগুলো যদি এনারা যদি মুসলমান হয়, এগুলো যদি ইসলামের অংশ হয়, আমি ইসলাম আর মুসলমান কোথায় পাবো আমি তো ভেবে পাচ্ছি না। আশ্চর্যের বিষয় হলো এগুলো পুরোপুরি মাজার পূজারি, এনারা বেদাতি ভণ্ড এবং মোশেকদের থেকে এনারা কম নয়। দেখুন, এইসব কাজগুলো অবশ্যই অবশ্যই নিষিদ্ধ হওয়া উচিত এবং বন্ধ হওয়া উচিত, এনাদের বয়কট করা উচিত। আর ওগুলো ইসলামের অংশ নয়। কোরআন সহিহ হাদিসের সঙ্গে যেগুলো মিলছে না, অবশ্যই অবশ্যই সেগুলোকে বয়কট করা উচিত। তো আপনারা চেষ্টা করবেন এনাদেরকে চিহ্নিত করা, এনাদের দরবারে যাওয়া আসা থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। আপনারা কোরআন আর সহিহ হাদিসকে আঁকড়ে ধরুন, নাহলে কিন্তু বিভ্রান্ত হয়ে যাবেন।